ভাটপাড়া পৌরসভার করা মামলায় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগে হাজিরা এড়ালেন প্রিয়াঙ্গু পান্ডে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ভাটপাড়া পৌরসভার পক্ষ থেকে ভাটপাড়া পৌরসভার সাথে চুক্তিভঙ্গের অভিযোগে একটি মামলা দায়ের করা হয় পুলিশে। সেই ঘটনা তদন্ত দেওয়া হয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের হাতে। সেই ঘটনা তদন্তে জিজ্ঞাসাবাদের জন্য ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ঘনিষ্ঠ বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডেকে তলব করা হয় ব্যারাকপুর গোয়েন্দা বিভাগ কার্যালয়ে বুধবার দুপুরে। কিন্তু সেই হাজিরা দিতে উপস্থিত হলেন না বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দলে তিনি জানান, তিনি ইতিমধ্যেই লিখিতভাবে জানিয়েছেন তিনি ছাব্বিশ তারিখের আগে হাজিরা দিতে পারবেন না। এছাড়াও আদালতের পক্ষ থেকে তাকে রক্ষা কবচ দেওয়া হয় বলেও জানান তিনি। এর পাশাপাশি বিষয়টি শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিহিংসামূলকভাবে করা হচ্ছে বলেও দাবি করেন তিনি।
আজকে দিনটা যাচ্ছি না, তাদেরকে আমরা একটা চিঠি দিয়ে রিপ্লাই করেছি যে আপনারা ছাব্বিশ তারিখের পর, যেহেতু তেইশ তারিখ নেতাজি বার্থডে, তারপর রিপাবলিক ডে আছে, ছাব্বিশ তারিখের পর যে কোনো দিন ডাকুন, নিশ্চয়ই যাব।
মূলত কি জন্য
আপনি কোর্ট থেকে তো অর্ডার করিয়েছিলেন তো একটা,
না, কোর্ট থেকে অর্ডার আছে টোয়েন্টি ফিফথ ফেব্রুয়ারি অবধি তারা কোনোভাবে কোনো ফোর্সফুলি আমাদের উপর অ্যাকশন নিতে পারবে না, তারা কোনোভাবে নিশ্চয়ই করবেই।
তারপরও ডাকা হচ্ছে।
কেন ডাকছে কেন?
আঠাশ অগস্টে আমার মার্ডার করার চক্রান্ত করে এখানকার তৃণমূলের জগদ্দলের বিধায়ক আছে সোমনাথ শ্যাম ইচিনি এবং তার নেতৃত্বরা, সেই মার্ডার করার চক্রান্তটা শুধু চক্রান্তই রয়ে যায়। ঈশ্বর আমাকে বাঁচিয়ে দেয়, লোকের আশীর্বাদে আমি বেঁচে যাই। তারপরে এনআইএ ইনকোয়ারি হয়, এনআইএ ইনকোয়ারিতে ও বুঝতে পেরেছে যে ওকে জেলে যেতে হবে, তাই জন্যে সেই এনআইএ ইনকোয়ারি হওয়ার পর থেকে আপনি দেখবেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংজি থেকে নিয়ে ভাটপাড়া বিধায়ক পবন সিংজি এবং আমাকে প্রত্যেক সময় কোনো না কোনো নতুন মামলা, D D notice, C I D notice, F I R, তো এইরকম নানা প্রকারের ঘটনা এবং আমাদের লোককে মিথ্যা মামলা দিয়ে জেলে ভরার এক মাস পর আমার কালকে দুটো ভাই জেল থেকে বেরিয়ে আসলো। তো টোটালি হচ্ছে এনআইএ কেস থেকে ভয় খেয়ে আমাদের উপরে চক্রান্ত করা হচ্ছে, ওয়া দ্বিতীয় ভারতীয় জনতা পার্টি এখানে শক্ত হচ্ছে, তাই জন্য ভয় আমাদের উপর অ্যাটাক করছে।
প্রিয়াঙ্গুদা, মূলত আপনার বাড়ি সংক্রান্ত যে মামলাটা হচ্ছে সেই মামলায় কখনো সাংসদ অর্জুন সিং, কখনো প্রিয়াঙ্গু পান্ডে, কেন?
না না, আমি তো আপনাকে পার্সোনালি বলছি কি দু হাজার চোদ্দ সাল থেকে নিয়ে, দু হাজার চোদ্দ সালে এই মামলা যদি বলা যায়, দু হাজার চোদ্দ সাল, ষোলো সাল, আঠেরো সাল, উনিশ সাল, কুড়ি সাল, একুশ, বাইশ, তেইশ, এই চব্বিশে লাস্টে কেন হচ্ছে?
রাজনৈতিক প্রতিহিংসা।
টোটালি রাজনীতি প্রতিহিংসা, আর কিছুই নেই। এইসব থেকে ভয় আমরা খাই না। যত নতুন কেস করার আছে করে নিক। আমি তো বলেছি আমি নিজের নেতৃত্বকে কি আমি একশো কেস অব্দি অপেক্ষা করব, করুক না কত কেস করবে, কেস থেকে ভয় খাই না, আর কোনো নোটিশ থেকে ভয় খাই না। একশো কেস হওয়ার পরেও ভারতীয় জনতা পার্টির জন্য করব, নিজের ধর্মের জন্য লড়াই লড়বো, নিজের দেশের জন্য লড়াই লড়বো। আর বঙ্কিমদা, আমি অর্জুনদা চার কিলোমিটার হেঁটেছি, মোটামুটি খুব কমলে দশ হাজার লোক হয়েছে ওখানে ওই সকালবেলা। এদিকে বললাম অদ্ভুত।
সেই পরে তারপরে শালবাগান অটো স্ট্যান্ডে গেলাম, একটা নোটিশ দিয়েছে ডেটে আজকে সাড়ে বারোটার সময় আসার জন্য, সেদিকে যাবো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.